মাত্র 3 চামচ আটা দিয়ে তৈরি হয়ে যাবে খুবই সুন্দর এই ফুল পিঠাগুলো। প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলের পাপড়িতে অনেক বেশি ভরপুর। দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সুন্দর। আর এই পিঠাগুলো ভাজার পর অনেক বেশি ক্রিস্পি, খেতেও কিন্তু অনেক মজার। যদি কোনো নতুন আত্মীয়র বাসায় এই পিঠা বানিয়ে নিয়ে যান, আত্মীয় কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আর পরিবারের জন্য যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন। এখানে আমি 3 চামচ আটা নিলাম আর সঙ্গে স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করছি। আর এই পাতলা ব্যাটারটার থিকনেসটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে অন্যান্য আপু ভাইয়ারাও কিন্তু দেখে বাসায় তৈরি করতে পারবে। এদিক থেকে একটা হাঁড়িতে আমি কিছু হটডগ সিদ্ধ করে নিলাম। এই সসেসগুলো কিন্তু আমার বাসায় বানানো, আর এই বাসায় বানানো সসেসের রেসিপি অলরেডি কিন্তু আমার পেজে আছে। তো এই তো আমি সসেসগুলোকে ঠান্ডা করে 3 টুকরা করে কেটে নিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন এর সাইজটা কত বড়। চাইলে আর একটু ছোট করতে পারেন বা একটু বড়ও করতে পারেন, তবে এই সাইজটাই আমার জন্য ঠিক আছে। এখন আমি একটা পাশে রেখে দিব। আর এদিক থেকে আমি আগে থেকেই তৈরি করা সমোসার শিটটা নিয়ে নিলাম। তবে এই শিটটা কিন্তু আমার বাসায় তৈরি করা না, এটা আমি সুপার শপ থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসায়ও তৈরি করা এরকম শিট তৈরি করে নিতে পারেন। আমার আগের ভিডিওগুলো দেখলেই কিন্তু পেয়ে যাবেন কিভাবে বাসায় সমোসার শিট তৈরি করতে হয়। তো এই শিটটা কিন্তু আমি রেডিমেড কিনে নিয়ে আসছি, আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আমি স্বপ্ন থেকে নিয়েছি। এখন যেটা করছি এটা আপনারা আসলে দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। একটা সমোসার শিটকে আমি কিন্তু দুই ভাগ করে তারপরে কিভাবে সাইড থেকে কেটে নিচ্ছি, এটা অনেক বেশি ইজি। একটু যদি আপনি দেখে বুঝে নেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে। তা আমি আরও সহজে করার জন্য একটা ভাঁজ দিয়ে নিলাম, এতে করে একসাথে অনেকগুলো মানে ফুলের পাপড়ি তৈরি করে নিতে পারবো। আর আপনি যদি ছুরি দিয়ে না করতে চান সেক্ষেত্রে কিন্তু কেচি দিয়েও করতে পারেন, এতে করে আরও বেশি ইজি হয়। আমি এখানে যে পাতলা ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা দিয়ে আমি মুখটা সিল করে দিলাম। এখন আমি এক টুকরো সসেস দিয়ে দিলাম। তারপর আমি এভাবে করে মুড়িয়ে আমি একটা ফুলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা যদি ফুলটা বড় করতে চান তাহলে কিন্তু ডাবল লেয়ারে তৈরি করবেন, আবার এর মধ্যে ওই ফুলটা বসিয়ে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তা আশা করছি আপনারা হয়তো বুঝেই গিয়েছেন এরই মধ্যে, আর না বুঝলে আপনারা কমেন্ট করে আমার কাছ থেকে জানতে পারেন। ভিডিওটা বারবার দেখবেন তাহলেই কিন্তু বাসায় তৈরি করতে পারবেন। কত সুন্দর না? এভাবে করে সবগুলো তৈরি করে নিলাম। আর এটা ভাজতে সময় লাগবে মাত্র 1.5-2 মিনিট, এর বেশি সময় কিন্তু ভাজা লাগবে না, কারণ ফুলের পাপড়িগুলো অনেক বেশি পাতলা আর সসেসটা আগে থেকেই সিদ্ধ করা। 2 মিনিটই এর জন্য যথেষ্ট। এর বেশি সময় ভাজলে দেখা যাবে খুব বেশি কালার এসে যাবে, আর খুব বেশি কালার আসলে এই পিঠাটা দেখতে ভালো লাগে না। তো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, তারপর নামিয়ে নিলে কিন্তু আরও একটু কালারটা গাঢ় হয়ে যাবে। তা আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে এই নতুন রেসিপিটা অনেকেই দেখে শিখে নিতে পারবে, যারা পারে না, নতুন আপুরা আছে। তো রান্নাটা কিন্তু আসলে সবসময় চেষ্টা করি সহজ করে দেখাতে, আপনাদের কাছে আমার রান্না কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এরকম একটা নতুন পিঠা যদি আত্মীয়র সামনে দেয়া যায় বা মানে পরিবারের কারো কাছে দেয়া যায়, তারা কিন্তু একবার খেয়ে বারবার এই রেসিপি খেতে চাইবে। এটা অনেক বেশি ক্রিস্পি।